আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেরিতে হলেও অবশেষে বাংলাদেশ সেনাবাহিনী মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষা করার জন্য উদ্যোগ নিয়েছে। আজকে সেনা দপ্তরের পক্ষ থেকে একটি প্রেস ব্রিফিং করা হয়েছে। সেই প্রেস ব্রিফিং থেকে জানানো হয়েছে যে কোনো মব দিয়ে মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধাদের ছোট করার সুযোগ নেই। মব তৈরি করে মুক্তিযোদ্ধাদেরকে অপমান অপদস্থ করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, যাচ্ছে তা ব্যবহার করা হচ্ছে বাংলাদেশের বীর সন্তানদের সাথে। এই নিয়ে নিঃসুপ ভূমিকা পালন করছে আমাদের বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী। এই মুহূর্তে সেনাবাহিনী নির্বাহী পাওয়ার নিয়ে মাঠ দাবড়ে বেড়াচ্ছে, আইন শৃঙ্খলার অবনতি রোধ করার চেষ্টা করছে। কিন্তু আমরা দেখছি সেনাবাহিনী মাঠে থাকাকালীন অবস্থাতেও বাংলাদেশের মহান বীর মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, জেলে ঢোকানো হচ্ছে। সেনাবাহিনীর পক্ষ থেকে যে ঘোষণাটা দিয়েছে এতে আমরা আশায় আশান্বিত হতে পারি, তবে বাস্তবতার সাথে সেনাবাহিনীর বর্তমান বক্তব্য অনেকটা সাংঘর্ষিক, বাস্তবতার সাথে মিল নাই। এখন অবধি পর্যন্ত সেনা দপ্তর থেকে সেনাবাহিনীর পক্ষ থেকে যে কয়টি হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে, একটাও কি মাঠ পর্যায়ে কাজে লেগেছে? মাঠ পর্যায়ে আমরা দৃশ্যমান দেখেছি? সেনাবাহিনীর কথাবার্তা এখন রাজনৈতিক ব্যক্তিদের কথাবার্তার মতো মনে হয়। সেনাবাহিনী যা বলে প্রকৃতভাবে মাঠ পর্যায়ে তার প্রতিফলন ঘটায় না, মাঠ পর্যায়ে তার আঁচ পড়তে আমরা দেখি না। তবে সেনাবাহিনীর ভয়ে বা সেনাবাহিনী মাঠে কাজ করছে বিধায় এখন অবধি পর্যন্ত বাংলাদেশ এই পর্যায়ে আছে। যদি সেনাবাহিনী ব্যারাকে ফেরত যায়, সেনাবাহিনী যদি মাঠে না থাকে, তাহলে আমাদের বাংলাদেশের আইন শৃঙ্খলার অবনতি আরো নিম্নগামী হবে, একেবারে ধ্বংস হয়ে যাবে, তছনছ হয়ে যাবে। এই যে সেনাবাহিনী যে উদ্যোগ নিয়েছে, বলছে মুক্তিযোদ্ধাদেরকে ছোট করা খাটো করার কোনো সুযোগ দেওয়া হবে না, এতে কি সাধারণ মানুষ আশায় আশান্বিত হয়েছে? সাধারণ মানুষের অবজারভেশন কি? সেনাবাহিনী নিয়ে তাদের কি মূল্যায়ন রয়েছে? এই রিপোর্টটি যখন আমি কালের কণ্ঠের অনলাইন ভার্সনটি পড়ছিলাম, তার নিচে বেশ কিছু কমেন্টস পড়েছে। সেই কমেন্টসগুলো আপনাদেরকে একটু বলি, সেই কমেন্টস থেকে কয়েকটা কমেন্টস আপনাদেরকে একটু পড়ে শোনাই, তাহলে বুঝবেন সেনাবাহিনীর প্রতি সাধারণ মানুষের আস্থা, ভরসা, ভালোবাসা কতটুকু।
আহসান হাবিব নামে একজন লিখেছেন, এত দেরিতে যা হওয়ার তো হয়েই গেছে। মুক্তিযোদ্ধাদেরকে যেভাবে অপমান অপদস্থ করা হচ্ছে, আমরা লাস্ট যে চিত্র দেখেছি রিপোর্টার্স ইউনিটিতে মুক্তিযোদ্ধার গলা চেপে ধরা হয়েছে, মুক্তিযুদ্ধের সপক্ষের ব্যক্তিদেরকে মব সন্ত্রাস দ্বারা লাঞ্ছিত করা হয়েছে। উল্টো আইন শৃঙ্খলা বাহিনী মুক্তিযুদ্ধের সপক্ষের ব্যক্তি মুক্তিযোদ্ধাদেরকে গ্রেপ্তার করেছে সন্ত্রাস দমন আইনে, অর্থাৎ মুক্তিযোদ্ধারা সন্ত্রাস। সুলাইমান বাদশাহ নামে একজন মন্তব্য করেছেন, তিনি বলছেন কথা কাজে মিল নাই, সেনাবাহিনীর কথা কাজে মিল নাই। তারপর বেনজির হোসেন নিশি, তিনি আরো কট্টর সমালোচনা করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর। তিনি বলছেন, এই চৌকিদার বাহিনীর কথাবার্তায় কাজকর্মে তাদের ন্যূনতম সম্মানটুকু রাখে নাই বাংলাদেশের জমিনে। বাংলাদেশের সেনাবাহিনী বর্তমান হাস্যকর বাহিনীতে পরিণত হয়েছে, জোকার বাহিনী। এটি কিন্তু ক্ষোভের বহির্প্রকাশ। সেনাবাহিনী আরেকটু কঠোর হলে, সেনাবাহিনী আরেকটু চেষ্টা করলে আমাদের বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, মুক্তিযোদ্ধাদেরকে যেভাবে অপমান অপদস্থ করা হচ্ছে, তাদেরকে সন্ত্রাস দমন আইনে গ্রেপ্তার করা হচ্ছে, সেখানে সেনাবাহিনী ইচ্ছে করলে আরেকটু ভালো ভূমিকা নিতে পারত। জাকির হোসেন নামে একজন বলছেন, নাটক কম করো প্রিয়। তারপর সাখাওয়াত হোসেন সায়েম নামে একজন বলছেন, এতদিন কি ঘুমিয়েছিলেন? প্রশ্নটা কিন্তু আমারও, এতদিন আপনারা কি করেছেন? কেন আপনারা সঠিক ভূমিকা পালন করতে পারলেন না? আপনাদের কে বাধা দিয়েছে? কাদের দ্বারা আপনারা প্রভাবিত হয়েছেন? কারা আপনাদেরকে নিষেধ করেছে মুক্তিযুদ্ধের সপক্ষে আপনাদেরকে দাঁড়াতে হবে না, মুক্তিযুদ্ধের সপক্ষে দাঁড়ালে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এমন হুঁশিয়ারি কি আপনাদেরকে কেউ দিয়েছে? একজন আবার সেনাবাহিনীকে প্রশংসা করে বলছেন, ফারুক হোসেন নামে, তিনি বলছেন, এতদিন পরে সেনাবাহিনীর কথাটা অনেক ভালো লাগলো। এটা আমারও অভিব্যক্তি। সেনাবাহিনী যেমনি হোক অনেকদিন পরে হলেও একটা উদ্যোগ নিতে যাচ্ছে, আমাদের মহান মুক্তিযুদ্ধের অংশগ্রহণকারী মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষা করার চেষ্টার কথা আমাদের সামনে জানিয়েছে, জাতিকে জানিয়েছে, আমরা আশান্বিত হয়েছি। দেখা যাক সেনাবাহিনী মুক্তিযুদ্ধের সপক্ষে কতটুকু ভূমিকা পালন করতে পারে। আমরা সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, বিশ্বাস রাখি। আমরা জানি তারা চাইলে অনেক কিছুই করতে পারে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।